মারকাজুল উলুম ইসলামিয়া এ মাদ্রাসার নাম, চতুর্দিকে বাগানের আছে কত সুনাম। গর্ব করি তোমায় নিয়ে, গর্ব করি তোমায় নিয়ে, মাওলানা হাফেজ লোকমান।
বাঁশখালীতে সরল ইউনিয়নের সরল মারকাজুল উলুম ইসলামিয়া মাদ্রাসার নাজেরা সমাপ্ত শিক্ষার্থীদের হিফজের সবক প্রদান ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 25 ফেব্রুয়ারি রাতে মাদ্রাসা ক্যাম্পাসে আনুষ্ঠানিকভাবে হিফজের সবক প্রদান করেন হাফিজ মাওলানা আব্দুল জব্বার ও মাওলানা কারি আহমেদ সৈয়দ কাউসার। এ সময় তারা শিক্ষার্থীদের কোরআন হিফজের বিষয়ে নানাবিধ দিক নির্দেশনাও প্রদান করেন। এ সময় হাফেজ মাওলানা রমিজ উদ্দিনের সঞ্চালনায় মাদ্রাসার খাদেম হাফেজ মাওলানা মোহাম্মদ লোকমানের দিক নির্দেশনায় অনুষ্ঠানের মেহমান হিসেবে উপস্থিত ছিলেন মাদ্রাসার সভাপতি মাওলানা আবুল হাসান, সেক্রেটারি মাওলানা মহিবুল্লাহ, সিনিয়র সদস্য মাওলানা মামুনুর রশিদ সহ মুসল্লি, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, মাদ্রাসার শিক্ষক ও অভিভাবকবৃন্দ। অনুষ্ঠানে দিক নির্দেশনামূলক আলোচনায় বক্তারা বলেন, মনোরম পরিবেশে ও জেনারেল শিক্ষার সমন্বয়ে অত্যাধুনিক হিফজখানা মারকাজুল উলুম ইসলামিয়া মাদ্রাসার স্বীয় সুনাম অক্ষুণ্ণ রাখতে পারলে কোরআনের আলো ছড়ানোর কার্যক্রমে কালের সাক্ষী হয়ে থাকবে। মেহমানরা আরও বলেন, কেয়ামতের দিন পুরো পৃথিবী ধ্বংস হয়ে গেলেও একমাত্র অক্ষুণ্ণ থাকবে মহাগ্রন্থ আল কোরআন। আর যারা সন্তানকে এই কোরআনের হাফেজ বানাবে ভাবছেন, তাদের মতো ভাগ্যবান আর কেউ হতে পারে না। অনুষ্ঠানে মাদ্রাসার পক্ষ থেকে দেশের বিভিন্ন জায়গায় কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বিজয় লাভ করা শিক্ষার্থীদের মাঝে সনদ ও ক্রেস্ট বিতরণ। এছাড়াও বিদায়ী সাতজন শিক্ষার্থী সকালে সফিনা খতম করেছে। তাদের মাঝে মাদ্রাসার খাদেম হাফেজ লোকমানের পক্ষ থেকে শিক্ষার্থীদের মাঝে নসিহতনামা প্রদান করা হয়েছে।
দীর্ঘ সময় পর্যন্ত বই থাকি, আল্লাহ পাকের উভয় ইজ্জত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
والقمر إذا تلاها والنهار إذا جلاها। এভাবে পুরো সূরা হা দেখো, والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها। এভাবে দেখুন হা, এত সুন্দর লাগে। মক্কার কাফের আশ্চর্য হয়ে যেত।
আল্লাহ রসুল বলেন, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ভালো অর্থ। অন্যদিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে অন্যান্য রাষ্ট্রপতি হবে, একজন রাষ্ট্রপতি হলে বলবেন, আমি সবচেয়ে বড় সম্মানিত, প্রধানমন্ত্রী হলে সবচেয়ে বড় সম্মানিত, আমার থেকে দামি, আমার থেকে সম্মানিত আর কেউ নাই, এরকম মনে করি। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। নিশ্চয় আমার কাছে ওই মানুষটা দামি, দুনিয়ার কারো কাছে নিকৃষ্ট হতে পারে, কিন্তু তার দিলে যদি আমি আল্লাহর ভয় থাকে, তাকওয়া থাকে, আমি আল্লাহর কাছে পৃথিবীর রাষ্ট্রপতির চাইতে, পৃথিবীর সেরা ধনীর চাইতে, সম্মানিত ব্যক্তির চাইতে, ওই দুনিয়ার নগণ্য ব্যক্তি যার দিলের মধ্যে আল্লাহর তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে, সে হচ্ছে সবচেয়ে বড় দামি।
এই মাদ্রাসা প্রতিষ্ঠা আল্লাহ পাকর অফুরন্ত রহমত, যার কারণে এই মাদ্রাসাত্তুন বছরে 10-12 জন হাফেজে কোরআন এই মাদ্রাসাত্তুন হুজুর তারার বহু মেহনতর পরিশ্রমর বদৌলতে বাইর অয়। বেগ্গুন আল্লাহর দরবারর মধ্যে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর অনরা বেগ্গুনে জানন, এই মাদ্রাসার এক্কান সুনাম আছে, ঐতিহ্য আছে। বিগত 11 বছর অইতে অনেক হাফেজে কোরআন এই মাদ্রাসাত্তুন ফারেগ অই বিভিন্ন মাদ্রাসাত গিয়ে। আঁই অনরার হাছে আকুল আবেদন রাখির, বেগ্গুনে অন্তরর সহিত এই মাদ্রাসার প্রতি সুনজর দিয়ে অন্তরে মহব্বত গরিবেন এবং মাদ্রাসা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন কিয়ামত পর্যন্ত মাদ্রাসা যেন টিকাই রাখে এবং মাদ্রাসার ঐতিহ্য লেখাপড়া যেন কি থাকে, বাকি থাকে। অনরা প্রত্যেকে এই মাদ্রাসার উপর সুনজর দিবেন।
بسم الله الرحمن الرحيم. قلنا يا نار كوني بردا وسلاما، وسلاما على إبراهيم. وأرادوا به كيدا فجعلناهم الأخسرين.
যদি পথ ভুলে যাই, আমাকে দিও ঠাঁই, যদি পথ ভুলে যাই, আমাকে দিও ঠাঁই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
সুন্দর প্রতিষ্ঠান দেখে জুড়াই মন প্রাণ। সরলের বুকে উঠল ফুটে কোরআনের মধুর বাগান। সরলের বুকে উঠল ফুটে কোরআনের মধুর বাগান। কত সুন্দর প্রতিষ্ঠান দেখে জুড়াই মন প্রাণ।
দেখো বাঁশখালী, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।